আমি গত বছর কোর্টের মাধ্যমে আমার স্ত্রীকে তালাক দিই এবং তাকে চূড়ান্ত ভাবে না নেওয়ার জন্যই তালাকটা দেই দিই তো কোরআনে যেভাবে উল্লেখ আছে তিন তুহুরে তিন তালাক দেওয়া এইভাবেই আমি দিতে চেয়েছিলাম কিন্তু তার আমাকে বাধ্য করেছে মাধ্যমে দেওয়ার জন্য তো court এর কিন্তু আপনি court এ যা লিখেছেন বা ঘোষণা করেছেন তালাক দিয়েছেন ওখানে অত লিখিত অথবা কথায় এক শুধু তালাক বলেছেন না তিন তালাক বলেছেন না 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 ওইখানে লিখিত ছিল এক তালাক দুই তালাক তিন তালাক এবং তালাকে বায়ান আর আমি ওখানে সিগনেচার করে পাঠিয়ে দিয়েছিলাম কিন্তু তিন মাসের তিনটা তালাকের নোটিশ সেখানে পাঠানো হয়নি তো হচ্ছে যে এইখানে কি এক তালাক পতিত হয়েছে নাকি তিন তালাক হয়েছে আর যদি এক তালাক হয়ে থাকে তো তিন তহুর তো পার হয়ে গেছে এখন বাকি দুই তালাক কি আমার আবার দেওয়ার লাগবে নাকি আহ ওইভাবে থাকলে আমার কোনো গুনাহ হবে না আমি এই এইটুকু আমাকে একটু ক্লিয়ার করবেন সাহেব তালাকের মাসলা আমরা অনলাইনে দি না তারপরে আপনার বিষয়টি যেহেতু মানে খুব শুধু একটি একটি দিক শুধু তালাক সেটা হচ্ছে অলরেডি তালাক আপনি দিয়েছেন আর তিন তালাক লিখেছেন যেটা হারাম কাজ এমনকি হানাফি মজাবে ফেকা তো রয়েছে যে তিন তালাক একসাথে দেওয়া এটা তালাকম হারাম তালাক হেদায়া বেকায়া কদলি সমস্ত হাদিসের তাদের ফেকার কিতাবে রয়েছে যে তিন তালাক এক মজলিসে একসাথে দেওয়া সেটা কোর্টে গিয়ে দেন আর আপনি আপনার সালিসে দেন অথবা আপনার ঘরে বসে দেন এটা হারাম কাজ কাবিরা তারপরে জানিনা এই হানাফির আর হানাফিদের কাজী গুলো আর হানাফিদের আল্লাহ এবং আল্লাহ জ্ঞান এইসব বিদা তার হারাম থেকে আল্লাহ বেঁচে থাকার তো দান করুক সবাই সবাইকে এক কথায় আল্লাহ সুযোগ দিয়েছেন চিন্তা ভাবনা করা সেই জন্য আর তালাক মাররা তান দুই বার করে তালাক দিয়ে ফিরিয়ে নেওয়ার সুযোগ নেওয়া আল্লাহ বলছেন তারপরে যদি তুমি সুযোগ না নিতে চাও ফাইন তৃতীয় তৃতীয়বারে তালাক দাও আল্লাহ বলছে তাহলে মাররাতান কেন বললেন আল্লাহ কেন বললেন না যে দুই তালাক তিন তালাক বললে মাররাতান মানে দুইবারে দুইবারে দিও তুমি ফিরাতে পারবে তাহলে বোঝা হল একবারই তিন তালাক দাও মোটেই জায়েজ না এটা কোরআনি শিক্ষা নয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা নয় এটি খলিফায়ে রাশেদিনের শিক্ষা নয় হারাম কাজ এটি তো আল্লাহ তাআলা হেদায়েত দান করুন যাই হোক একসাথে আপনি তিন তালাক দিয়েছেন তিন তালাক হবে এক তালাক হবে সেটা আলাদা মসলাম হানাফি সুতরাং যারা মেয়ে পক্ষ হানাফি আর ছেলে পক্ষ হানি সুতরাং মসলাক রয়েছে তিন তালাক তিন তালাক হবে আর তারপরে যদি আপনি সাল্লাফি হন কোরআন সোনার অনুসারী আর তাতে আপনি বিশ্বাস করেন যে রসুল্লাহামের জামা নাই একসাথে এক মজলি তিন তালাক দিলে এক তালাকি হইতো আর সেটা আমি বিশ্বাস করি শুধু এইটার ক্ষেত্রে সুবিধাবাদী হয়ে নয় আপনি সমস্ত মাসলাম সাহেবের ক্ষেত্রে আপনি মজাবি গোড়ামের গণ্ডি থেকে বেরিয়ে আসবেন আর কোরআন অনুসারী হবেন অনুসারী অনুসারী আবু হানিফা শাহি মালিক আহমদ চারজনেরই অনুসারী হবেন একজনের অন্ধ অন্ধমোকালে হবেন না এতে যদি আপনি আসতে পারেন তাহলে আপনার জন্য সুযোগ আছে যে আপনি একশো তালাক দিলেও একটি তালাক হবে তারা আপনার কাছ থেকে নিলেও এক তালাক হবে তারপর আপনি তাতে আপনার সম্মতি ছিল না জবরদস্তি তারা তিন তালাক লিখিয়েছে তো আপনার এক তালাক তখন হবে এক তালাক দিয়ে যদি তিন মাস পার করে দেন মানে তিন তহ বা তিন মাসিক যেটাই হোক না কেন দুটোই ব্যাখ্যা করা হয়েছে করুর তিন মাসিক পার করে দেন তাহলে আপনার স্ত্রী আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে অন্য জায়গায় বিয়ে বসতে পারে কোন অসুবিধা আপনার আর স্ত্রী বলে সে গণ্য নয় আপনার বিবাহ বন্ধনে নেই এই যে ধারণা যে আমাকে বাকি আরো দ্বিতীয় তালাক দিতে হবে তিন তিন তালাক না না কোনো প্রয়োজন নাই এটা হচ্ছে যে আমি অকাট্য করে দেব আর আমি অথবা হয়ে মানে তিনবারে তিন তালাক হয়ে গেছে এটা তৃতীয় তালাক সেই ক্ষেত্রে তিন তালাকের পরিস্থিতি আসবে না হলে একজন মানুষের জন্য যে তালাক দিতে ইচ্ছুক এবং স্ত্রীকে নিজের থেকে পৃথক করতে ইচ্ছুক সেই ব্যক্তির জন্য একটি তালাক দিয়ে দেওয়া যথেষ্ট তোহর পবিত্র অবস্থায় দেবে আর সেই পবিত্র অবস্থায় সহবাসের আগে তালাক দেবে যাতে করে বাচ্চা পেটে আসার কোনো সম্ভাবনা না থাকে আর তারপরে তিন মাসিক পার করে দিবে তার স্ত্রী তার উপরে হারাম হয়ে গেল বেগানা হয়ে গেল আর সে তার জন্য নর্মাহার হয়ে গেল অন্য জায়গায় বিয়ে বসতে পারো সুতরাং আপনি যে তালাক দিয়েছেন সেই ক্ষেত্রে কোরআন সন্ন্যার অনুসারেও যদি ধরেন হ্যাঁ জামানায় যেই এবং আমার প্রথম জামানায় যেটা ছিল যে তিন তালাক একশো তালাক দিল একই গণ্য হয়তো আপনার এক তালাক দিয়ে তিন তিন মাসিক যখন পার হয়ে গেছে আপনার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে গেছে দ্বিতীয় তৃতীয় তালাক দেওয়ার কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই জি